মার।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমতলা পুকুরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়েছি। আজ আঠাশ তিন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। এই দিনে কেমন মাছ খেয়েছে সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব আমতলা পুকুরের ভিডিও। চলো দেখা যাক কেমন কি মাছ খেয়েছে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
ঘোরা আর একটা হবে বাঘ।
আজ আমতলা পুকুরে ভালো পরিমাণে মাছ খেয়েছে।
দৌড়ো দৌড়ো,
একচল্লিশ নম্বর সিটে বাম্পার পরিমাণে মাছ খেয়েছে, সত্তর প্লাস মাছ পেয়েছে। আর অন্য অন্য সিটে তো আরও মাছ পেয়েছে। হ্যাঁ, আজকে বাম্পার পরিমাণে হিট হয়েছে সব সিটগুলোই।
ওই বেশি লকটা
গাছে ওই সুতো এদিকে ওই সুতো ওই সুতো
পাঁচ ছয়ের কপিস রুই খেয়েছে বড় বড়, মৃগেলও খেয়েছে আড়াই তিনের আজ কিছু। দেখা যাক সামনের দিনে আবার কেমন মাছ খাই, সেটুকু তোমাদের কাছে শেয়ার করব।
লক খুলে রাখ,
আর টিকিটের মূল্য এখনও পনেরোশো টাকা করেই আছে। যদি কেউ সিট নিতে চাও তাহলে আমার ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিও। আমার ফোন নাম্বার হলো eight six four double zero six two zero three five. এই নাম্বারে ফোন করলে তোমরা সিট বুক করতে। চলো আজকের মতন ভিডিওর থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে সামনের দিনে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
এই সুতোটা কেটে হয়েছে ভাই,
কতটা সুতো হতে?
খুব বেশি নেই, খুব
হ্যাঁ,
কাট কাট
বেশি নেই।
সুতো জড়িয়ে আছে দেখ।
না না এইটা
মেনে একটা সুতো জড়িয়ে আছে তো।
করছি।
এই বাটি ঘাটি দেখিস।
সব সমস্যা না হয়।
আর করতে বাপ্পা করতে
এই সাইডে ঘামা, সাইডে ঘাতে, ধারে ঘাতে। কেউ ল্যাংটিন ঘাতে জানেন। এই ধর এখানে, এই জায়গাটায় যখন ঘা দিতে বলো তখন ঘা দিবি। তোর বস, বস।
না না বেশি না।
আরে শালা আনাড়ি রে।
মার।
বেশি না।
তোর দিকে খেয়ে।
ঘাড় মেরি।
আবার উল্টো বলেন না, ওই পাশে ওই পাশে ওই পাশে যাবো।
কিচ্ছু লাগবে না, লাগবে না, লাগবে ঘাতে লাগবে না, ঠিক আছে।
দুটো একসাথে খাই ওখানে, ওই ইসবের একটা খাইয়ে আর তোর একটা খাইয়ে।
কার কার কাতলা না
ছোট ছোটগুলো তো বেশ বেশি। এই বাগানে ঢুকিচ্ছে না।
ছোট কি বড় সে পরে বুঝছি, আর তো ডাঙায় তুলিনি।
ছোট বিশেষ করে আমার মা তোর জন্য মাছ মাছ খালি খুলে যাচ্ছে।
হ্যাঁ মা রঙিলি গাঁড় আবার ছিঁড়ে গেছে। হ্যাঁ সিপটা ধর দিন। দাঁড়া দাঁড়া তুললে দাঁড়া, গাঁড় বাড়ি গেলে আজ গাঁড় ছিঁড়বে আমার। হ্যাঁ দাঁড়া তোর এই
নাকি
না মাছ নিচে আছে,
ল্যান্ডিং কোথায় রেখে?
ওই বাগানে ফেলে দিলে কিনা।
কি মাছ?
রুই মাছ ছাড়া কি মাছ লে
পাগলা মাছ।
বলছে মাছ নেই,
প্রথমে বোঝা যায়নি।
চিতল মাছ,
কাতলা মাছ ওই ভিতর দিয়ে কাতলা মাছ খেলো,
ওই টোপটা কিন্তু পাল্টানো নেই,
ওই ভিতর দিয়ে।
ওই টোপটা পাল্টানো নেই, টোপটা আগেরটা।
আরে হ্যাঁ, ওই ভিতরে পড়েছিল যেটা। দে খুচা দে খুচা, মার খুচা মার খুচা।
কার সিপি খাইয়ে?
বড় বড় বড়
কামলা খেয়েছ কার সিপি?
মাছ হেভি।
বড় না বাল।
এই দুষ্টুদা, মিঠুনদার বলো টপে আছে আজকে।
হাজার টাকার মতো তো ক্লেমের টাকা শোধ হয়ে যাবে এর মতো।
মিঠুনদা মুখটা একটু দেখাও নাকি?
হ্যাঁ দেখো, দেখুন অফিস থেকে গাল দেবে বাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচশো পাঁচশো নশো টাকা দিলে হয়ে যাবে হাজার খানেক টাকার মধ্যে।
বলেন।
হ্যাঁ ঠিক আছে।
সেটা আমি বলছি তো,
স্যার বলো। এই তো কাতলা,
ও তো ভুলে গেছে হয়তো।
যারা যেটা দেখে কেমন মাথা কেমন ঠান্ডা করাতে হবে ওরে।
কাতলা মাঝখানে।
আর ভুজুং মাজুং দিয়ে আমার তো টাকাটা তো ক্লিয়ার করাতে হবে। আপনি যদি এরকম না করতেন আমার টাকাটা আরামসে, আমার রেসপন্সিবিলিটি না। আরে বাবা টাকা বাকি দিন, আপনার ওখানে বলারই আমরা, আপনি
আরে আমি তো আমি তো ভুল টেনে বসে রয়েছি।
না না মিঠুদা কামলা ওইটা টেনে যায়, তুই ঝা টান পড়েছে বুঝছি হিট হয়ে গেছে
আমাকে বলবেন না, আপনার ওখানে ওখানে
হ্যাঁ
মাছ।
এই আসতে
আজকে
ভুল করছেন, ভুল।
ওই সুতো ওই সুতোটা ঢিলা দিকে মামা।
দেখ, শুটকো ছেলে টান দিচ্ছে না।
না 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 না, সুতো মেরেছে, সুতো লেগেছে।
ওরে ভাই,
বড় ভালোই বড় তো, আমেরিকান মনে হয় নাকি কাতলা
ওটা ধরে ফেলে যাচ্ছে, ওই ট্রেনে আসছে
দাদা ঢিলা দাও, ঢিলা দাও, মেরে মাছ।
বুঝলি?
মেরগা মাছ আড়ে
আমি বলি এই ও চাবি ফেলে দেয় মামা, ওদের মাছ তো চলে যায়।
এখানে এখানে। ও মাই গড, ই মাছ রুই
ওই চাবিটা একটু ফেলো না মেরেকা।
জিও। পয়সায় কি জীবনে সব আনন্দ, শখের শখের দাম লাখ টাকা বলো
এই ন্যাকড়াটা দে বাবু, ওই ধারে এতে রয়ে।
হুম সেটাই।
কি কাকা, ঠিক কি না?
আমার তো যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। না না, এটা ও
তোলো তোলো তোলো,
ফোন কোথায় চলে গেল? ফোন
এ করো ওটাই।
আমার ফোনটা কোথায় গেল?
তা এটা উঁচু করো না কি করবা না?
নিয়ে যাচ্ছে ফোনটা তো চেক করা, ফোনে ছেঁড়া দিয়ে যখন এসে চলে গেছে ফোন নিয়ে যাচ্ছে তো। কোনটা? এই তো এটা নিয়ে যাচ্ছে।
বুঝেই না তো। দাঁড়াও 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 দেখি, সরো, উঁচু করো দেখি, আস্তে করো, আস্তে উঁচু করো,
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, নয় বোঝা যাবে না। হ্যাঁ বসো, এটা বসো, খুলে গেছে আমার, খুলে গেছে, বসে দাও,
আস্তে করে রাখো, আমি পরে ঠিক করছি।
চল্লিশ চল্লিশে যাচ্ছে বাম্পার।
এ বাম দেখি নাকি এই এত কদন
আমার হুইল হুইল আমার মনে হচ্ছে হুইল লেগে গেছে, তিন ঘন্টা হুইল পাইনি।
ভেটকি। আরে কি জোর রে মাছের!
আমি পেশাব করতে গেছি আর হুইল ঝাপাত করে দিলাম পড়ে গিয়ে। আর আমি মনে মাছ ডাড়ি পড়ে বোধ হয়।
কি তুলানো ল্যান্ডিং করো।
এর এর আট দশ মিনিট পর আমি হুইল গুনে দেখি। হ্যাঁ।
একটা কাটা সাড়ে চার টাকা দাম।